আপনারা অনেকে মেসেঞ্জারে আমাকে মেসেজ করেছেন যে মা শ্যামসুন্দরীর মন্দিরটা এখন কোথায় আছে। চলুন তাহলে আজকে যাওয়া যাক মা শ্যামসুন্দরীর মন্দিরে। আর আজ হচ্ছে কালী পুজো, তো সকল বন্ধুদেরকে হ্যাপি দীপাবলি। মা শ্যামসুন্দরীর মন্দির যেতে গেলে আমার স্ট্রিটে যেতে হবে, যেটা শিয়ালদা থেকে একদম কাছে। আমার স্ট্রিট পোস্ট অফিসে নেমে এই যে চার মাথার মোড়টা রয়েছে, এখান থেকে ঠিক পোস্ট অফিসটা যেদিকে আছে ঠিক সেই দিকটাতেই যেতে হবে। ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে মা শ্যামসুন্দরীর মন্দিরটা কোথায় আছে। আপনাদের খুঁজতে অসুবিধে হবে না বলে আমি ঠিকানাটাকে এখানে দিয়ে দিয়েছি। তো চলুন তাহলে আজ যাওয়া যাক জীবন্ত কালীর মন্দিরেতে। শুনেছি এই মা ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করে। এখানকার মাকে ছোট্ট বাচ্চা হিসেবে পুজো করা হয়। আর এই মন্দিরটা আগে তো ছিল সুখিয়া স্ট্রিটে, তারপর চলে গেছিলো আন্দুলের দিকে। তো ওখানে তো ঠিকানাটা অনেকটা দূর ছিল, কিন্তু মা আবার চলে এসেছে শিয়ালদাতে। এটা হচ্ছে বাবার মন্দির। ঢুকতেই আগে বাবার দর্শন করতে হবে। আর এখানে যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, যেই যেই ভক্তরা মাকে পুজো দেওয়ার জন্য কিছু সেবা করার জন্য অর্থ দেবেন, এখানটায় নাম লিখিয়ে নিতে হবে। চলুন তাহলে সেই মুহূর্তটা চলে এসেছে মাকে দর্শন করার। আর যেহেতু মায়ের মন্দির এখন নতুন হচ্ছে, তো অনেক কিছুই এখনও কমপ্লিট হয়নি। আর দেখুন কত ভক্তরা রয়েছে। আজ এই হচ্ছে মা শ্যামসুন্দরী। দেখুন মায়ের মানে মুখের উজ্জ্বলতা, একবার কষ্ট করে হলেও যান। আমি কেন বলছি, না গেলে ওখানে বুঝতে পারবেন না। মায়ের মন্দির সকাল 7:30টার সময় খুলে যায়, দুপুরে 1টা অবধি খোলা থাকে, আর বিকেলবেলা 4টে থেকে 9টা অবধি খোলা থাকে। ভোগও পাওয়া যায়। আর এখন আমি যেহেতু সন্ধ্যের সময় গিয়েছি, তো এইবার হবে হচ্ছে মায়ের আরতি, আর ভোগ বিতরণ হবে একটু পরে, আরতি শেষ হয়ে যাওয়ার পরে। বলতে বলতে ঠাকুরমশাইও চলে এসেছে, এবার মায়ের আরতিও শুরু হয়ে গেছে। আরতিতে আপনারা।
জয় ভবানী। মায়ের আরতি হয়ে গেল। আপনারা যদি মনে করবেন এখানে এসে অঞ্জলি দেবেন, শুধু অন্ন খেয়ে আসবেন না, এছাড়া আপনি লুচি বা ডালিয়া এসব খেয়ে আসলে মায়ের অঞ্জলিটাও দিয়ে দিতে পারবেন। ভগবানের এমন কৃপা ছিল, আমি গিয়েছিলাম মঙ্গলবার, তো সেদিনকে আমি ভাত রুটি কিচ্ছু খাইনি, তো ওখানে ভাবিও নি আমি গিয়ে অঞ্জলি দেব। আর গিয়ে বললো অঞ্জলি দিতে, আমিও দিয়ে দিলাম। বলতে বলতে মায়ের ভোগ চলে গেল। এবার এই ভোগ এই বড় জায়গায় রেখে সবাইকে বিতরণ করা হবে। আর দেখুন চলেও এসেছে মায়ের অন্ন ভোগ, এখানে সবাইকে দেওয়া হবে। সবাইকে এই এখন বার করে দেওয়া হয়েছে, কিন্তু মায়ের এমন কৃপা ছিল, আমি আর আমার মেয়ে ভেতরে ছিলাম, আমাদেরকে বললো দাঁড়ানোর জন্য। তো এবারে সবাইকে ছাড়বে এক এক করে, আর যা যা ওখানে ফল আর ভোগের যা যা পড়ে সবাইকে দিয়ে দেয়। হ্যাঁ, যদি আপনারা Shyam Sundari মায়ের কাছে আসেন, অতি অবশ্যই কিন্তু চকলেট নিয়ে আসবেন। প্রথমেই বলেছিলাম মা এখানে কন্যা হিসেবে পুজো হয়, আর প্রতিটি বাচ্চার কিন্তু চকলেট কিন্তু ফেভারিট, তাই একটা হলো চকলেট কিন্তু এখানে অতি অবশ্যই নিয়ে আসবেন। তারপর এখানে পুরোহিতরা ইন্টারভিউ দিচ্ছিল মায়ের মন্দির কীভাবে স্থাপন হলো, কেন মা এখানে এসে, অনেক কিছু। মায়ের কথা যদি শুরু করি না শেষ হবে না, মানে বলতেই থাকতে হবে, বলতেই থাকতে হবে। তো অত কিছু না করে একবার হলো মন্দির দর্শন করে যাবেন। সময় হয়ে গেছে বাড়ি ফেরার, অনেকটাই রাত হয়ে গেছিলো, যাবো সেই হাওড়ার। তো আর বেশি না দেরি করে এবার যাই বাড়ির দিকে। যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আর অতি অবশ্যই কমেন্টে কিন্তু একটা কমেন্ট করে যাবে, জয় মা Shyam Sundari.